ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের দু নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে শূন্যস্থান পূরণ করো। কতে দিয়েছে এখানে চার হাজার তিনশো পঁচাত্তর একটা সংখ্যা দিয়েছে, বলেছে সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত? চার হাজার। খ সবচেয়ে ছোট মৌলিক সংখ্যাটি হলো দুই। গ ভাজ্য বের করার সূত্র হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঘ সমান চার ভাগে তিন ভাগ বলতে বোঝায় তিনের চার। উঙ দিয়েছে আট মিলিমিটার সমান কত সেন্টিমিটার? এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তো সেই জন্য আট মিলিমিটার সমান আটের দশ সেন্টিমিটার, বা বলতে পারো আটের দশকে তোমরা এভাবে দশমিকে যদি লেখো তাহলে শূন্য দশমিক আট সেন্টিমিটার বলতে পারো। দুয়েতে মান নির্ণয় করতে দিয়েছে সাত লিটার সাতশো এক মিলিলিটার। তো এক লিটার সমান যেহেতু এক হাজার মিলিলিটার, তাই সাত গুণ এক হাজার মিলিলিটার যোগ সাতশো এক মিলিলিটার, তার মানে সাত হাজার আর সাতশো এক যোগ করলে সাত হাজার সাতশো এক মিলিলিটার। তিনে দিয়েছে তিন দ্বারা বিভাজ্যতার নিয়মটি উদাহরণ সহ লেখো। তিন দ্বারা বিভাজ্যতার শর্ত বা নিয়ম হচ্ছে যে কোনো সংখ্যার কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন এই সংখ্যাটা তৈরি হয়েছে এক, পাঁচ আর ছয় এই অঙ্ক তিনটি দিয়ে, তো এই অঙ্ক তিনটির সমষ্টি হচ্ছে বারো, বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় চার, সুতরাং একশো ছাপ্পান্ন সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। চারে দিয়েছে বিয়াল্লিশ সংখ্যাটির গুণনীয়ক লেখো। গুণনীয়ক লেখার নিয়ম হচ্ছে যে বিয়াল্লিশ কোন কোন সংখ্যা গুণ করলে হয়, যেমন বিয়াল্লিশ একে বিয়াল্লিশ, দুই একুশে বিয়াল্লিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, ছয় সাতে বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশের গুণনীয়ক হবে এক দুই তিন ছয় সাত চোদ্দ একুশ বিয়াল্লিশ। এবার এই জন্য নামতার উপরে দক্ষতা অবশ্যই থাকতে হবে। আর একটা হয় এরকম বিয়াল্লিশকে তুমি যদি এরকম উৎপাদকে বিশ্লেষণ করো দুই এক তিন দুই তিন সাতে একুশ। এবার এখান থেকে তোমাকে গুণ করে তৈরি করতে হবে। এটা যেমন করলে আমার এক দুই তিন ছয় সাত এরকম পরপর চলে আসছে, এখান থেকে দেখো তোমাকে গুণ করে করে তৈরি করতে হবে। তিন দুগুণে ছয়, সাত দুগুণে চোদ্দ, একুশ আছে আর দুই আছে, আর একটা এখানে ধরে একটা যে কোনো সংখ্যাকে এক দিয়ে ভাগ করা যায়, তো সেই হিসাবে একটা ধরে নেব। তো এক দুই তিন ছয়, যেমন তিন দুগুণে ছয়, সাত, সাত দুগুণে চোদ্দো, একুশ, বিয়াল্লিশ, এভাবে তৈরি করে নিতে হবে। তো আমার থেকে মনে হয় এটা সোজা, তো সেই জন্য নামতার উপরে অবশ্যই একটু দক্ষতা রাখতে হবে। তো বাড়িতে নামতাগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবে। পাঁচে দিয়ে পাঁচে দিয়েছে পনেরো সংখ্যাটি ছয়টি গুণিতক। তো ছয়টি গুণিতক মানে পনেরোকে আমি যেমন বিভিন্ন সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফল, তাহলে পনেরো ছয়টি গুণিতক হলো পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর, নব্বই।
ছয়তে দিয়েছে উৎপাদকে বিশ্লেষণ করে গুণ ও ভাগ করো। তো প্রথমে রয়েছে একশো পঁয়ত্রিশ গুণ চব্বিশ, তো চব্বিশের উৎপাদকে বিশ্লেষণ করবে, উৎপাদকে বিশ্লেষণ করে পাচ্ছি দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। তাহলে একশো পঁয়ত্রিশকে প্রথমে দুই দিয়ে গুণ করলাম, পেলাম দুশো সত্তর, তাকে আবার দুই দিয়ে গুণ করে পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশকে দুই দিয়ে করে হাজার আশি, আর হাজার আশিকে তিন দিয়ে গুণ করে তিন হাজার দুশো চল্লিশ, তাই নির্ণয় গুণফল তিন হাজার দুশো চল্লিশ। খতে আছে চার হাজার আটশো ছয়কে আঠেরো দিয়ে ভাগ, তো আঠেরোর উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো তিন গুণ তিন গুণ দুই, তো চার হাজার আটশো ছয়কে তিন দিয়ে ভাগ করলে পাবো এক হাজার ছশো দুই, এক হাজার ছশো দুইকে তিন দিয়ে ভাগ করলে পাঁচশো চৌত্রিশ, আর পাঁচশো চৌত্রিশকে দুই দিয়ে ভাগ করলে পাবো দুশো সাতষট্টি। তো নির্ণয় ভাগফল হলো দুশো সাতষট্টি। সাতেতে দিয়েছে দুটো সরল করতে দিয়েছে, কয়ের সরল এখানে তেরো যোগ পাঁচ বিয়োগ কুড়ি যোগ আট, তো এই যোগগুলো এক জায়গায় করে নেবো আর বিয়োগ কুড়িকে বাইরে রাখবো, তো এগুলো যোগ করলে হয় ছাব্বিশ, ছাব্বিশ বিয়োগ কুড়ি সমান ছয়। আর ক্ষয়তে এখানে প্রথম বন্ধনী কাজ করব, সেখান থেকে পাচ্ছি আঠেরো, দ্বিতীয় বন্ধনীতে পেলাম তেতাল্লিশ বিয়োগ আঠেরো, তো সেখান থেকে বিয়োগ করে পাচ্ছি পঁচিশ, পঁচিশ আর একুশ যোগ করলে হচ্ছে ছেচল্লিশ। আটের দাগে আসি, আটের কতে বলেছে আমাদের স্কুলের খেলার মাঠটি চারিদিক বরাবর ছুটতে হবে, কত মিটার ছুটতে হবে। তো এই হচ্ছে মাঠটা, মাঠের বিভিন্ন বাহুগুলোর দৈর্ঘ্য দিয়েছে, তো এগুলো যোগ করে দেবে, পরিসীমা বেরিয়ে যাবে। তো কুড়ি যোগ তিরিশ যোগ ছয় যোগ চোদ্দো, কুড়ি তিরিশ যোগ করে পঞ্চাশ, আর চোদ্দো আর ছয় যোগ করে কুড়ি, পঞ্চাশ আর কুড়ি যোগ করে সত্তর, সত্তর মিটার ছুটতে হবে। খতে দিয়েছে আমাদের পাড়ার লাইব্রেরির জন্য এক হাজার দুশো উননব্বইটি ছোট গল্পের বই, আটশো সাতটি উপন্যাসের বই আর দুশো একাত্তরটি কবিতার বই কেনা হবে। মোট কতগুলো বই কেনা হবে? তো যোগ করবে, যোগ করলাম, যেমন সাত আর একে আট, আট আর নয় সতেরো, সাত হাতে এক, আট আর একে নয়, নয় সাতে ষোলো, ছয় হাতে এক, আট আর দুই দশ, বারো, তেরো তিন হাতে এক দুই, দু হাজার তিনশো সাতষট্টিটি বই কেনা হবে। ঘতে এই গতে দিয়েছে পাঁচ মিটার লম্বা একটা ফিতে থেকে দু মিটার তিরিশ সেন্টিমিটার কেটে নিলে কতটা পড়ে থাকবে? তো ফিতে পড়ে থাকবে পাঁচ মিটার, যেহেতু সেন্টিমিটার নেই তাই শূন্য শূন্য সেন্টিমিটার লিখবে, আর দুই মিটার তিরিশ সেন্টিমিটার। এবার তিরিশের ওপরে তো কেউ নেই, তাই পাঁচ মিটার থেকে এক মিটার ধার নেবে, তাই পাঁচ কমে হয়ে যাবে চার। আর সেই এক মিটারটা যখন সেন্টিমিটারের ঘরে আসবে, এক মিটার যেহেতু একশো সেন্টিমিটার তাই একশোতে ভেঙে গেল, একশো থেকে তিরিশ বিয়োগ দিলে সত্তর, আর চার থেকে দুই বিয়োগ দিলে দুই, তার মানে দুই মিটার সত্তর সেন্টিমিটার ফিতে পড়ে থাকবে। ঘতে দিয়েছে আমাদের ক্লাসে বিয়াল্লিশ জন ছাত্র সাতটি বেঞ্চে বসেছে, একটা বেঞ্চে কতজন বসেছে? তাহলে সাতটি বেঞ্চে বসেছে বিয়াল্লিশ জন, একটা বেঞ্চে বসবে বিয়াল্লিশ ভাগ সাত, বেশির কথা থেকে একের হিসাব ভাগ করতে হয়, তার মানে ছজন, একটি বেঞ্চে ছজন করে ছাত্র বসেছে। উমতে এটা একটা ক্রম দিয়েছে, দেখো বড় থেকে ছোট হচ্ছে, আর কত করে কমছে, বারো করে কমছে, তাহলে ছত্রিশ থেকে বারো বিয়োগ দিলে হয় চব্বিশ, চব্বিশ থেকে বারো বিয়োগ দিলে হয় বারো। চতে দিয়েছে বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার এবং কি কি? বাহু ভেদে হচ্ছে ত্রিভুজ তিন প্রকার।
এই যে ত্রিভুজ দুই রকমের হয়, বাহু ভেদে আর কোণ ভেদে। তো আমরা এখন আপাতত বাহু ভেদেটা নেব। বাহু ভেদে তিন রকম, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ। বলেছে একটি বর্গক্ষেত্র এবং একটি আয়তক্ষেত্রের চিত্র অঙ্কন করো। বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহুই সমান হবে আর আয়তক্ষেত্রে একটা দৈর্ঘ্য হবে আর একটা প্রস্থ হবে। তো এরকম একটা আয়তক্ষেত্র, এটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রের ছবি আঁকবে আর এইভাবে একটা বর্গক্ষেত্রের ছবি আঁকবে। তো এই ছিল আজকে চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে দু নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।